কী প্রবলেম হয়েছিল যখন এসেছিলে?
আমার প্রবলেম হয়েছিল আগে অনেক শরীর খারাপ ছিল, কাশি হচ্ছিল।
কাশিটাই মেন সমস্যা ছিল।
কাশিটাই মেন সমস্যা ছিল।
তো যখন আমার কাছে এসেছিলে তখন কাশিটা প্রায় কতদিন ধরে ভুগছিলে কাশিটাতে?
কাশিটাতে সেই এক এক বছর ধরে ভুগছিলাম।
এক বছর ধরে কাশিতে ভুগছিলাম যখন আমার কাছে এসেছিলে।
হুম।
তো সেই কাশিটার জন্য কী কী ট্রিটমেন্ট হয়েছিল?
কাশিটা ডাক্তার দেখাইছিলাম এইখানে।
হ্যাঁ, মানে অ্যালোপ্যাথিক না হোমিওপ্যাথিক? আগে আগে আমার আগে কি দেখিয়েছিলে?
অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথি।
অ্যালোপ্যাথিক দেখিয়েছিলে।
হুম।
কতদিন অ্যালোপ্যাথিক খেয়েছিলে?
খেয়েছিলাম, এক দু মাসের মতন খেয়েছিলাম।
এক দু মাস খেয়েছিলে।
হুম।
তখন কাশিটা কমেছিল অ্যালোপ্যাথি খেয়ে?
না।
কমেনি, একটুও কমেনি,
না, একটু রিলিফ পাইনি।
রিলিফ পাওয়া যায়নি। তো এই কেসটা chronic case of cough, এক বছরের পুরনো, মানে ক্রনিকই হয়ে গেল। জেনারেলি কাশি দুই রকমের হয়, acute and chronic cough. Acute cough মানে যেগুলো হয়ে থাকে সাধারণত জ্বর সর্দির সঙ্গে কাশি হয়, বা কান গলার ভিতরে কিছু ইরিটেশন হচ্ছে, বিভিন্ন কারণে সেটা হয়, আমি এত ডিটেল আলোচনা করছি না।
হুম।
তো সেই কাশিগুলো সেই কাশিগুলো দুই একদিনে সেরে যায়, খুব বেশি হলে চার পাঁচ দিন সাত দিন, ওষুধ খেলেও বা ওষুধ না খেলেও মোটামুটি সেরে যায়। ওষুধ খেলে একটু তাড়াতাড়ি দ্রুত সারে, দুদিনে সেরে যায়, একদিনে সেরে যায়। ওষুধ না খেলে হয়তো সাত দিন দশ দিনে সেরে যায়। আর এক ধরনের কাশি হয় যে কাশিগুলো সহজে সারতে চায় না, দুই মাস চার মাস ছ মাস বা কয়েক বছর ধরে চলে চলতেই থাকে। সো সেই ধরনের কাশিগুলোকে আমরা বলবো ক্রনিক কাফ। তো এই অ্যাকিউট এবং ক্রনিক এই দুই ধরনের কাশির মধ্যে এই যে পেশেন্ট, এই পেশেন্ট আমার কাছে এসেছিলো ক্রনিক স্টেজের কাফি কাফ নিয়ে, ক্রনিক কাফ নিয়ে এসেছিলো আমার কাছে যখন এসেছিলো আঠেরো এক দু হাজার চব্বিশ সালে প্রথম আমার কাছে এসেছিল। প্রথম আমার কাছে কতদিন আগে আসা হয়েছিল?
তাই।
বছরের শুরুতে প্রায় আসা হয়েছিল না?
হুম হুম।
সরি, এটা চব্বিশ নয় পঁচিশ হবে, আঠেরো এক পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আঠেরো তারিখে আসা হয়েছিল। তখন আমি এই কাশির জন্যে পেশেন্টকে টোটাল কেস টেকিং করে, যেহেতু ক্রনিক কাফ ছিল, তো টোটাল কেস টেকিং করে পেশেন্টকে আমি sulphur zero by ten, zero by one two three four এগুলো নেই আমার কাছে, টেন টেন ছিল তখন, তো জিরো বাই টেন দিয়েছিলাম দশটা ডোজ। প্রথমবার ওষুধ দেওয়াতেই, দশটা ডোজ SULPHUR দেওয়াতেই, ব্রিমস্টোন দেওয়াতেই পেশেন্টের কাশি কিন্তু কমপ্লিটলি সেরে গেছিলো। পেশেন্ট আর আসেনি, আমাকে রিপোর্টও দিতে আসেনি, কিছু না। তারপর আমার কাছে সতেরো চারে এসেছে, দীর্ঘ চার মাস পর, আঠেরো এক থেকে সতেরো চার, দুই তিন চার মানে তিন মাস, সরি তিন মাস, আঠেরো এক থেকে সতেরো চার, তিন মাস পর আমার কাছে আসা হলো। আঠেরো দুই, আঠেরো তিন, আঠেরো চার, আঠেরো দুই এক মাস, আঠেরো তিন দুই মাস এবং সতেরো চার, তিন মাস পর আমার কাছে আসা হলো।
হুম
কেন আসা হলো? না, কাশিটা ঠিক হয়ে গেছিলো তখন, কিন্তু কাশিটা আবার রিল্যাক্স করেছে, কাশিটা আবার পুনরায় দেখা যাচ্ছে, রিল্যাক্স করে গেছে due to taking cold bath. ঠান্ডা লাগিয়েছে, ঠান্ডা জলে স্নান করার পর কাশিটা আবার শুরু হয়েছে। তো again I I had prescribed Brimstone zero by ten in that time patient, তাতেই কিন্তু আবার কাশিটা কমে গেল।
হুম
তারপর আমি জিরো বাই ফিফটিন আরও দুইবার দিয়েছিলাম, তাতে কিন্তু পেশেন্টের কাশি টোটালি একদম নেই। তাহলে প্রথমে জানুয়ারি মাসের শুরুতে দিয়েছিলাম আঠারো তারিখে, ঠিক হয়ে গেছিলো, কিন্তু আরও হয়তো ওষুধ খেতে হতো পেশেন্টকে কিছুদিন, আমার অবজারভেশনে থাকতে হতো, হোমিওপ্যাথিক ডাক্তারের অবজারভেশনে থাকতে হতো। সেটা না করে পেশেন্ট যেহেতু ওষুধ বন্ধ করে দিয়েছিল, কমপ্লিট হয়নি ট্রিটমেন্টটা, ওই জন্যে পেশেন্টের তিন মাস পর আবার রিল্যাপস করেছিল, তাতে কিন্তু ব্রিমস্টোন আবার দেওয়াতে কাশি কিন্তু আর নেই। Brimstone zero by ten followed by zero by fifteen এভাবে চলেছে। Zero by ten zero by এই চেম্বার আমার zero by ten zero by fifteen zero by twenty এরকমভাবে পোটেন্সিগুলো আছে। জেনারেলি আমি ফিফটি মিলিসিমাল পোটেন্সি বেশি ইউজ করি না, সেন্টিসিমাল পোটেন্সি বেশি ইউজ করি, ওই জন্যে আমার এখানে ফিফটি মিলিসিমাল পোটেন্সি জিরো পাঁচ পাঁচ করে গ্যাপ দিয়ে আছে, জিরো বাই টেন থেকে শুরু, zero by fifteen then zero by twenty, তো তাতে আমার কোনো অসুবিধা হয় না, ভালো কাজ হয়, এটা তার একটা অন্যতম প্রমাণ। তো পোটেন্সি নিয়ে এত মাথা ঘামানো নেই যে জিরো বাই ওয়ান থেকে শুরু করে zero by two, zero by three, zero by four এইভাবেই রাখতে হবে প্রত্যেকটা পোটেন্সি, এমন কিছু মানে হয় না, সেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। যাই হোক, সেটা অন্য টপিক হয়ে গেল। তো এই ক্ষেত্রে পেশেন্টকে আমি ব্রিমস্টোন জিরো বাই টেন এবং জিরো বাই ফিফটিনে এই কাশিটা কিন্তু কিওর করে দিলাম জাস্ট কয়েকটা ডোজে, জাস্ট কয়েকটা ডোজে। এবারে পেশেন্টের মুখে শুনে নেবো পেশেন্টের কাশি কেমন আছে। কাশিটা বলো আগের থেকে কেমন আছে?
কাশি কাশি এখন মানে চলেই গেছে বলতে গেলে, নাইনটি পার্সেন্ট ঠিক হয়ে গেছে।
নাইনটি পার্সেন্ট ঠিক হয়েছে না হান্ড্রেড পার্সেন্ট?
হুম বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট ঠিক হয়ে গেছে।
মানে এখন কাশি হচ্ছে না হচ্ছে না?
না, হয়নি।
কাশি হয়নি, একদম হচ্ছে না তো?
হুম একদম মানে মাঝে মাঝে এক দুবার হচ্ছে, মানে ওর হতে পারে কোনো কোনো প্রবলেম হতে পারে।
কখন? ঠিক আছে, কিছু ইরিটেশনের জন্য হতে পারে সেটা, যাই হোক সেটা তো এরকম কিছু ব্যাপার নেই তো?
হ্যাঁ, ডাস্ট প্রবলেম হতে পারে।
আগে যেমন সবসময় হতো সেরকম কিছু ব্যাপার নেই তো?
না না,
আগে কাশিটা কখন বেশি হতো? রাত দিন, সকাল সন্ধ্যা দুপুর কোন টাইমে বেশি হতো?
কাশিটা এনি টাইম হতো মানে।
সব সময় হতো, কিন্তু এখন সেই কাশিটা হচ্ছে না।
হ্যাঁ। না।
হয়তো গলায় কিছু লেগে গেল তখন একটু আধটু কাশি হলো, ওইটুকুই, এরকম কিছু কাশি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অমনি অমনি। না।
সো হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়ে গেছে। পেশেন্ট একটু বুঝতে না পারার জন্য উত্তরটা ওইভাবে দিচ্ছে যে নাইনটি পার্সেন্ট বা ninety nine percent, hundred percent cure, পেশেন্টের কাশি পুরোপুরি সেরে গেছে ব্রিমস্টোন দিয়ে। পেশেন্টের সাথে সাপ্রেশন অফ স্কিন ডিজিজের হিস্ট্রি ছিল, তো ওই স্কিন ডিজিজটা আবার ফিরে এসেছে। আমরা জানি হোমিওপ্যাথিক আদর্শ কিওর করতে গেলে Hering's law of cure, Hering's guiding symptoms, যেটা হচ্ছে আগে এক যে সিমটমটা ছিল, আগে যে রোগটা ছিল সেই রোগটা পরে যাবে, এটা যেটা ব্যাপার। যেমন ধরুন উদাহরণ দিয়ে যদি বলি, কারো স্কিন ডিজিজ যদি থেকে থাকে, স্কিন ডিজিজটা যদি ম্যাল ট্রিটমেন্ট হয় বা সাপ্রেসিভ ট্রিটমেন্ট হয়, তারপরে যদি কারো মাথা ব্যথা শুরু হয়, তারপরে যদি কারো চেস্টে কোনো কমপ্লেন শুরু হয়, তাহলে চেস্টে কমপ্লেনটা আগে যাবে, চেস্টের কমপ্লেনের পর তার মাথা ব্যথাটা একটু আধটু স্টার্ট হতে পারে, মাথা ব্যথাটা সেরে যাবে, তারপর মাথা ব্যথাটা সেরে গিয়ে তার স্কিন ডিজিজটা একটু আধটু ফের ফিরে আসতে পারে, যেহেতু আগে সেটা সাপ্রেশন হয়েছিল। তো এটা এই ক্ষেত্রে সেটাই হচ্ছে, হেরিং গাইডিং যে সিমটম সেটাকে ফলো করা হচ্ছে। পেশেন্টের পাস্ট হিস্ট্রিতে একটা স্কিন ডিজিজের হিস্ট্রি ছিল যেটা সাপ্রেশন হয়েছিল, সেই সিমটমটাও আমাকে হেল্প করেছিল SULPHUR সিলেকশন করাতে এই ক্রনিক কাফে। আরও সালফারের সিমটম ছিল যার জন্য আমি SULPHUR সিলেকশন করেছিলাম। তো এই কাশি সেরে গিয়ে তার স্কিন ডিজিজটা কিন্তু এখন ফিরে এসেছে, তার মানে আমি সঠিক জায়গাতে আছি। যে রোগটা শেষে আসে সেই রোগটা আগে যায়। হোমিওপ্যাথিতে যে রোগটা শেষে আসে সেই রোগটা আগে যায়, এবং যে রোগটা আগে ছিল সেটা শেষে যায়। এটাই হচ্ছে হোমিওপ্যাথি ল অফ কিওর। তো এই ক্ষেত্রে সেটাই হচ্ছে, স্কিন ডিজিজটা তার ফিরে এসেছে, স্কিন ডিজিজটা আস্তে আস্তে চলে যাবে, হয়তো সালফারে যাবে কিংবা কমপ্লিমেন্টারি কিছু ওষুধ লাগতে পারে, কিছু ইন্টারকারেন্ট মেডিসিন লাগতে পারে। তো এই ক্ষেত্রে আমি দেখে নেবো কী ওষুধ লাগবে। বাট আমি এখন বলতে চাই তার স্কিন ডিজিজটা ফিরে এসেছে, তার অর্থাৎ তার কাশিটা পুরোপুরি সেরে গেছে। এখন কাশি একদম হচ্ছে না।
না,
কেমন লাগছে এখন তোমার?
এখন অনেকটা ঠিক আছে।
তুমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে কি কিছু বলতে চাও হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সম্বন্ধে?
এখন বলার কিছু নাই।
মানে তুমি খুশি হয়েছো, বিশ্বাস আছে তোমার হোমিওপ্যাথিতে?
হ্যাঁ, আমি হ্যাপি হয়েছি। হ্যাঁ, বিশ্বাস আছে।
হোমিওপ্যাথিক ওষুধ যে কতটা ডিপে গিয়ে কাজ করে, ডেপথে গিয়ে কাজ করে, সেটা বুঝতে পারছো?
হুম।
যেখানে তোমার অ্যালোপ্যাথিক ওষুধে এতদিন ওষুধ খেয়েছো, দু মাস মতন ওষুধ খেয়েছিলে, শুরুর দিকে কোনো কিছু হয়নি, কাজ হয়নি, সেখানে কয়েকটা ডোজেই তোমার হোমিওপ্যাথিতে কাশিটা সেরে গেল, প্রায় এক বছরের পুরনো কাশি।
হুম।
তো this is the magic of homeopathy. এই ধরনের ক্রনিক যদি কাপ আপনার হয়ে থাকে অবশ্যই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করান। Thank you.